ইগেস তো টেন্ডার হয়েছে কেন? ইগেস টেন্ডার হয়েছে। সালামু আলাইকুম প্রিয় দর্শক, দুই একর চল্লিশ এই জায়গাটা বিক্রি হবে, স্কোয়ার জায়গা। এটা একটা বাড়ির রাস্তা, এই যে পাশে দিয়ে বাড়ি আছে এগুলা, আর এই যে বাড়ি, এই জায়গার সীমানা এই আড়া, আর এদিকে হইলো কলা গাছগুলা। জায়গাটা খুব সুন্দর স্কোয়ার জায়গা। জায়গাটা মাইজদী সদর ধর্মপুর এক নং ওয়ার্ডে পড়ছে। সোনাপুর থেকে এখানে সাত কিলো। এই জায়গাটা বিক্রি করা হবে। দাম কত চাইতেছে জিজ্ঞেস করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। যোগাযোগ করতে নাম্বার দেওয়া হবে, স্ক্রিনে নাম্বার থাকে বা ইনবক্সে নাম্বার পাবেন, যোগাযোগ করতে পারবেন। এই যে এই যে ওই যে মেন রাস্তা, মোটরসাইকেল দাঁড়া রয়েছে এই মোটরসাইকেলের পাশে। এটা হলো মেন রাস্তা, এটা টেন্ডার হয়ে রয়েছে অলরেডি। এই যে স্কোয়ার জায়গাটা, এই জায়গাটা বিক্রি করা হবে। এই জায়গাটা বিক্রি করা হবে। এটা একটা বাড়ি, এই বাড়ির রাস্তার পাশ। এটা হলো কারেন্টের পিলার, এই যে কারেন্টের পিলার। সামনে দক্ষিণে গেলে ফাঁকা রাস্তা আছে, সামনে দক্ষিণে ফাঁকা রাস্তা, মসজিদ। এই রাস্তা তো টেন্ডার হয়ে রয়েছে, কাজ ধরবে যে কোনো মুহূর্তে। এই যে সামনে এই যে মোটরসাইকেল দাঁড়ায় রয়েছে যেখানে, এখানে ফাঁকা রাস্তা জন্য টেন্ডারের জায়গা। আর এই এইখান থেকে ও এই যে লম্বু গাছ, ওবন গাছ, এগুলো কলা গাছ, এটা সরকার আড়া। এই জায়গাটার এই জায়গাটার আড়া হইলো কলা গাছ দিয়া। এই দুই একর চল্লিশ এই জায়গা বিক্রি করব। এই রাস্তায় গিয়ে স্ট্যান্ডার্ড হয়েছে ফাঁকা হওয়ার লাইগা। বর্ষা হয়েছে এবার একটু মোটামুটি পানি হওয়াতে রাস্তায় পানি উঠছিল হালকা।
দুই একর চল্লিশ, এই যে আড়াইটা, ওটা হলো পশ্চিম পাশ। ভিউটাও সুন্দর, আপনারা এই সুন্দর ভিউটা দেখেও আমার ভিডিওতে লাইক কমেন্ট করলে অনেকে দেখতে পারবে। আর যাদের দরকার বা আত্মীয় স্বজনের জন্য জায়গা চাচ্ছেন তারা শেয়ার দিয়ে দিবেন, তাইলে অনেকে দেখতে পারবে। আপনাদের উপকারের স্বার্থে আমি হয়তো ভিডিওগুলো দিই দেখানোর জন্য, পাবলিসিটি করার জন্য। আমার চ্যানেলটা একটু সবাই সহযোগিতা করবেন, আমার চ্যানেলটার যেন ভিউ এবং কি দর্শক ভালো বা ভিডিও চায়, আমিও যেন দিতে পারি আপনাদেরকে ইনফরমেশনগুলা। কাগজপাতি কোনো সমস্যা নেই, এক কোটি আছে কাগজপাতি। আর আমি বিশেষ করে কোনো দুম্পুন জায়গার ভিডিও দিই না, বা জায়গাতে গাপলা থাকলে ওসব জায়গা আমি ধরি না। এই যে ফিলার, এই ফিলার থেকে সোজা পশ্চিম দিকে, এই ফিলার থেকে সোজা পশ্চিম দিকে এই এই রাস্তা, ওই যে ফাঁকা রাস্তা পিচ্ছি লাল একটা গাছ পিচ্ছি ফোলা একটা দেখা যায়, এই হলো ফাঁকা রাস্তা। পশ্চিম হলে এইটা, ওই আড়াইটা, এই যে হবন গাছ এগুলো দেখা যাচ্ছে যে এই এই আড়াইটা, পশ্চিম হইলে আড়াইটা। এই পশ্চিমে এই যে লাম্বু গাছ এগুলো যেটা, এই আড়াইটা, মোট চারে দুই একর চল্লিশ। এটা জায়গাটা বিক্রি করা হবে। দাম সম্পর্কে জেনে আপনাদেরকে স্ক্রিনের দাম জানাই দেব। আল্লাহ হাফেজ। সবাই আমার চ্যানেলের ভিডিওটা দেখে বেশি বেশি শেয়ার করবেন।